পার্বতী সুবিচার চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক ও মহিমান্বিত স্বাগত। এই সেই স্থান যেখানে প্রতিটি শব্দ এক খণ্ড আলো, প্রতিটি ব্যাখ্যা এক ফোঁটা জ্ঞান এবং প্রতিটি বিশ্লেষণ আপনার জীবনের পথচলায় নিয়ে আসে নতুন দিশা, নতুন উপলব্ধি। এখানে আমরা অনুসন্ধান করি মানুষের মন, ভাগ্য, আচরণ ও অন্তর্নিহিত শক্তির সূক্ষ্মতম পরতগুলো, যা অনেকের চোখ এড়িয়ে যায়, যা অনেকের মনে প্রশ্ন হয়ে থাকে, সেগুলোকেই আমরা স্পষ্ট ভাষায়, গভীর ব্যাখ্যায় এবং সত্যের আলোয় তুলে ধরার চেষ্টা করি। এই চ্যানেলের উদ্দেশ্য শুধুই তথ্য দেওয়া নয়, বরং আপনার চিন্তা, জ্ঞান ও আত্মবিশ্বাসকে আরও সমৃদ্ধ করা। আপনার প্রতিটি আগ্রহকে সম্মান জানিয়ে জীবন, মন, চরিত্র, শক্তির সামঞ্জস্য এবং বাস্তবতার সঙ্গে মিল রেখে এখানে আমরা তুলে ধরি এমন বিশ্লেষণ যা আপনাকে নিজের সম্পর্কে নতুন করে ভাবতে শেখায়। আপনি এখানে এসেছেন মানেই আপনি জানতে চান, বুঝতে চান এবং নিজের ভেতরের আলোকে আরও প্রকাশ করতে চান। আর সেই পথ চলায় পার্বতী সুবিচার চ্যানেল আপনার সঙ্গে আছেই, জ্ঞানের আলো, সত্যের ভাষা এবং অনুপ্রেরণার শক্তি নিয়ে। স্ক্রিনে দেওয়া হয়েছে, মন থেকে একটি fingerprint চুস করুন আর গোপনে বলে দেবে আপনার ভাগ্য কেমন। ফিঙ্গারপ্রিন্ট ১, বাম দিক। যদি আপনার মন প্রথম ফিঙ্গারপ্রিন্টটির দিকে টানে, তবে আপনি এমন এক মানুষ যার ভেতরে লুকিয়ে আছে গভীর চিন্তার অসীম জগৎ। আপনি যেসব সিদ্ধান্ত নেন তা শুধুই মুহূর্তের অনুভূতিতে নয়, বরং বহুস্তর বিশ্লেষণ, পর্যবেক্ষণ এবং যুক্তির বুননে তৈরি। আপনি এমন ব্যক্তিত্ব যিনি সমস্যাকে শুধু সমস্যা হিসেবে দেখেন না, আপনি দেখেন এর অন্তরালে থাকা লুকোনো গল্প, কারণ, প্রক্রিয়া এবং সমাধানের পথ। আপনার মন যেন এক শান্ত গবেষণাগার, যেখানে প্রতিটি ভাবনাকে ধীরে ধীরে খোলা হয়, পরখ করা হয়, তারপর সঠিক সিদ্ধান্তে পৌঁছানো হয়। মানুষ আপনার সঙ্গে কথা বললে অনুভব করে যে আপনি সত্যিই মনোযোগ দিয়ে শুনছেন, শুধু শব্দ নয়, শব্দের ভেতরের নীরব মানেটুকুও। আপনি স্বভাবে সংযত, স্থির এবং অকারণে আবেগে ভেসে যান না। আপনার যুক্তিশক্তি এবং বাস্তবতা বোঝার ক্ষমতা মানুষকে বিস্মিত করে। বন্ধুরা প্রায়ই আপনার কাছে এসে তাদের জটিল পরিস্থিতি খুলে বলে, কারণ তারা জানে আপনি খুব সহজেই বিশৃঙ্খলার ভেতর থেকে সঠিক পথ খুঁজে বের করতে পারেন।
আপনার ব্যক্তিত্বে রয়েছে জীবনকে স্পষ্টভাবে বোঝার বিরল ক্ষমতা। আপনি বিশ্বাস করেন ধৈর্য, পরিমিতি এবং গভীর চিন্তাই মানুষের সত্যিকার শক্তি। অনেকে হয়তো আপনাকে শান্ত বা নীরব বলে ভাবতে পারেন, কিন্তু আপনার নীরবতার ভেতরে লুকিয়ে আছে তীক্ষ্ণ পর্যবেক্ষণ, দূরদৃষ্টি এবং নেতৃত্ব দেওয়ার সূক্ষ্ম শক্তি। বাহ্যিকভাবে আপনি স্থির হলেও আপনার আভ্যন্তরীণ জগৎ অত্যন্ত সমৃদ্ধ। আপনি নিজেকে প্রকাশ করেন কম, কিন্তু যখন করেন তখন সকলকে অবাক করে এমন ভাবনা প্রকাশ করেন যা খুব কম মানুষই কল্পনা করতে পারে। আপনার বেছে নেওয়া ফিঙ্গারপ্রিন্টটি বলে আপনি একজন চিন্তাশীল, জ্ঞান পিপাসু, স্থিরমতি এবং স্পষ্ট দৃষ্টিসম্পন্ন মানুষ। আপনার উপস্থিতিতেই পরিবেশে এক ধরনের অস্বস্থতার অনুভূতি তৈরি হয়। ফিঙ্গারপ্রিন্ট 2, মাঝখানে। যদি আপনার মন দ্বিতীয় ফিঙ্গারপ্রিন্টটির দিকে আকৃষ্ট হয়ে থাকে, তবে আপনি সেই বিরল মানসিকতার মানুষদের একজন যাদের ভেতরে বাস করে সৃষ্টির নরম আলো, কল্পনার অসীম আকাশ এবং হৃদয়ের গভীরতম স্বপ্নের রং। আপনার ব্যক্তিত্ব যেন একটি নীরব জ্যোৎস্নার মতো, যা অন্ধকারেও নিজের আলোয় ঝলমল করে, কিন্তু কখনোই অহংকারে উজ্জ্বল হয় না। আপনি জন্মগতভাবেই সৃজনশীল। আপনি পৃথিবীকে যেমন দেখা যায় তেমনভাবে দেখেন না, আপনি দেখেন এর ভেতরে লুকিয়ে থাকা সৌন্দর্য, বৈচিত্র্য এবং রঙের খেলা। মানুষ যেখানে সাধারণতা খুঁজে পায়, আপনি সেখানে খুঁজে পান নতুনত্ব। মানুষ যেখানে দেয়াল দেখে, আপনি সেখানে দেখেন জানালা, যা নতুন পথ দেখায়। আপনার মনের ভেতর চিন্তাগুলো কখনো সরল স্রোতের মতো শান্ত, আবার কখনো ঝর্ণার মতো ছুটে চলা। আপনার কল্পনা শক্তি আপনাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেখানে বাস্তবতা পৌঁছাতে পারে না। যে কাজটি অন্যের কাছে ছোট বা অপ্রয়োজনীয় মনে হয়, আপনি সেই কাজেও যোগ করেন আপনার নিজস্ব স্বাদ, আপনার নিজস্ব ছাপ। আপনার হাসি, আপনার ভাবনা, আপনার উপস্থাপন, সবকিছুতেই এক অদ্ভুত আকর্ষণ আছে। মানুষ কখনো কখনো বুঝতেই পারে না কিভাবে আপনি তাদের অনুপ্রাণিত করে ফেললেন। আপনার ভেতরের শক্তি হল আপনার ইতিবাচক মনোভাব, আপনার সৃজনশীল হৃদয় এবং অসম্ভবকে সম্ভব করার আপনার অবিচল বিশ্বাস। আপনার স্বপ্ন শুধু কাগজের শব্দ নয়, সেগুলো আপনার জীবনের জ্বালানি। আপনি অর্ধেক পথে থেমে যাওয়া মানুষ নন। আপনার মধ্যে আছে দৃঢ়তা, উন্মাদনা এবং নিজের প্রতি আস্থা, যা আপনাকে এগিয়ে নিয়ে যায়, নতুন পথ তৈরি করে। যারা আপনাকে কাছ থেকে চেনে তারা জানে আপনি কখনোই শুধু জীবন কাটান না, আপনি জীবনকে সাজান, গড়েন, রাঙান এবং নিজের মতো করে নতুন করে সৃষ্টি করেন। আপনার বেছে নেওয়া ফিঙ্গারপ্রিন্টটি বলে আপনি একজন সৃজনশীল, উদ্যমী, স্বপ্নবাজ এবং স্বাধীন চিন্তার মানুষ। আপনার ভেতরে এমন এক আলো আছে যা শুধু আপনাকেই নয়, আপনার আশেপাশের মানুষকে উজ্জ্বল করে তোলে।
fingerprint 3, ডান দিক। যদি আপনার মন তৃতীয় ফিঙ্গারপ্রিন্টটির দিকে আকৃষ্ট হয়ে থাকে, তবে নিঃসন্দেহে আপনি সেই মানুষদের একজন যাদের পদচারণার মধ্যেই আত্মবিশ্বাসের শক্ত কম্পন অনুভূত হয়। আপনি জন্মেছেন সামনে এগিয়ে যাওয়ার জন্য, লড়াই করার জন্য, নিজের স্থির লক্ষ্য পূরণ করার জন্য। আপনি সেই মানুষ যিনি একবার সিদ্ধান্ত নিলে পাহাড়ও আপনাকে আটকাতে পারে না। আপনার চোখে থাকে অদম্য প্রত্যয়, হৃদয়ে থাকে তীব্র সাহস, আর মননে থাকে সুনির্দিষ্ট লক্ষ্যবোধ। আপনার জীবনযাত্রার পথ কখনোই সহজ হয়নি, কিন্তু আপনি সেই চ্যালেঞ্জগুলোকে দুর্বলতা নয়, বরং শক্তি হিসেবে ব্যবহার করেছেন। আপনার চারপাশের মানুষ প্রায়ই বোঝে না কিভাবে আপনি কঠিন সময়েও নিজের ভেতরে এমন স্থির শক্তি ধরে রাখেন। আপনার নীরবতা দুর্বলতার চিহ্ন নয়, এটি সেই নীরবতা যা ঝড়ের আগে সমুদ্রের মতো গভীর ও শক্তিশালী। যেখানে অন্যরা ভয় দেখে, আপনি সেখানে সম্ভাবনা দেখেন। যেখানে অন্যরা হার মানে, আপনি সেখানে শুরু করেন নতুন যুদ্ধ। আপনি মানুষের আস্থা অর্জন করেন সহজে, কারণ আপনার চরিত্র মাটির মতো দৃঢ় আর ইস্পাতের মতো শক্ত। আপনি কথাই নয়, কাজে বিশ্বাস করেন। যা করার ইচ্ছা করেন তা করেছিলেন, করছেন এবং করতে পারবেন। এই আত্মবিশ্বাস আপনার শিরায় রক্তের মতো প্রবাহিত। আপনার ভেতরে নেতৃত্বের শক্তি জন্মগত, শেখানো নয়। মানুষ আপনাকে অনুসরণ করে, কারণ আপনার সিদ্ধান্তে থাকে ভারসাম্য, আপনার কণ্ঠে থাকে স্থির দৃঢ়তা এবং আপনার উপস্থিতিতেই সৃষ্টি হয় নিরাপত্তার অনুভূতি। আপনি সেই মানুষ যার পাশে থাকলে পথ ভুল হওয়ার সুযোগ থাকে না। আপনার বেছে নেওয়া ফিঙ্গারপ্রিন্টটি বলে আপনি একজন দৃঢ়চিত্ত, পরিশ্রমী, দায়িত্বশীল এবং উদ্যোগী ব্যক্তি। আপনার মন হল পাহাড়ের মতো স্থির, আর আপনার আত্মা হল এমন শক্তিশালী বাতাস যা বাধা বিপত্তিকে পিছনে ফেলে সামনে এগিয়ে নিয়ে যায়। আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, আপনি এক শক্তির প্রতীক, দৃঢ়তার প্রতিচ্ছবি এবং নিজের ভাগ্য গড়ার যোদ্ধা। উপসংহার: তিনটি ফিঙ্গারপ্রিন্ট মিলে বিস্তৃত সমাপ্তি। জীবনের পথে আমরা সবাই আলাদা। কেউ চিন্তার গভীরতায় ডুবে থাকা প্রথম ফিঙ্গারপ্রিন্টটির মতো, কেউ সৃষ্টির উজ্জ্বল আগুনে আলোকিত দ্বিতীয় ফিঙ্গারপ্রিন্টটির মতো, আবার কেউ দৃঢ়তার পাহাড় সম শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকা তৃতীয় ফিঙ্গারপ্রিন্টটির মতো। প্রতিটি ফিঙ্গারপ্রিন্টের মধ্যে লুকিয়ে আছে ভিন্ন ভিন্ন গল্প, ভিন্ন ভিন্ন শক্তি এবং মানুষের অন্তর্জগতের আলাদা সৌন্দর্য। আপনি যেটিই বেছে নিন, তা আপনার আত্মার একখণ্ড প্রতিচ্ছবি, আপনার চলার পথের এক নীরব দিক নির্দেশনা। জীবন কখনো একরকম নয়। চিন্তা, সৃজনশীলতা এবং শক্তির সমন্বয়ে আমরা সম্পূর্ণ হই। আজ আপনি যে ফিঙ্গারপ্রিন্টটি বেছেছিলেন তা হয়তো আপনার মনের গভীর ইচ্ছা, আপনার অন্তর্নিহিত শক্তি অথবা আপনার স্বপ্নের পথটুকুকে একটু হলেও স্পষ্ট করে দিতে পেরেছে।
শেষে আন্তরিক অনুরোধ, এমন আরও চমকপ্রদ বিশ্লেষণ, গল্প, অনুভূতি আর জীবনমুখী ব্যাখ্যা পেতে পার্বতী সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন কিছু তৈরি করতে সাহস দেয়, শক্তি দেয়, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। ধন্যবাদ।